বারাসাত ১নং ব্লক বিডিও অফিসে বিএলওদের প্রশিক্ষণ দিলেন বারাসাত এসডিও সোমা দাস। বারাসাত ১নং ব্লক অফিসে প্রথম ধাপে ৭৫ জন বিএলওদের প্রশিক্ষণের আয়োজন করা হলো। এই প্রশিক্ষণ দিলেন বারাসাত এসডিও সোমা দাস। বারাসাত বিধানসভার ১১৯-এর মোট ৭৫ জন বিএলওকে এদিন বারাসাত ১নং ব্লক অফিসে প্রশিক্ষণ দেওয়া হয়। এসডিও সোমা দাসের পাশাপাশি প্রশিক্ষণে উপস্থিত ছিলেন বারাসাত ১ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক রাজীব দত্ত চৌধুরী। এদিন সকাল ১১টা নাগাদ এই প্রশিক্ষণ শুরু হয়। সম্প্রতি নির্বাচন কমিশনার সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন যে ৪ তারিখ থেকে প্রতিটি বুথের বাড়ি বাড়ি তিনবার করে ভিজিট করবেন বিএলওরা এবং এসআইআর এর ফর্ম দেওয়া এবং বিভিন্ন তথ্য সংগ্রহ করবেন। নির্বাচন কমিশনারের এই নির্দেশ মেনেই এদিন প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করা হয়। প্রশিক্ষণ চলাকালীন ৭৫ জন বিএলওদের হাতে এসআইআর এর ফর্ম, একটি বোর্ড সহ বেশ কিছু প্রয়োজনীয় কাজের সরঞ্জাম তুলে দেওয়া হয়। এই সরঞ্জামগুলি তাদের বাড়ি বাড়ি ভিজিট এবং তথ্য সংগ্রহের কাজে সহায়তা করবে। সূত্র মারফত জানা যায়, আজ দ্বিতীয় ধাপ সহ আগামীকাল বিএলওদের প্রশিক্ষণ দেওয়া হবে। এই বিষয়ে বারাসাত ১নং ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কি বললেন, আসুন শুনি।
গতকালকেই ভার্চুয়ালি মিটিং করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আজকে আপনার ব্লকে প্রশিক্ষণ শুরু হয়ে গেল কার্যত বিএলওদের নিয়ে, কি বলবেন?
এসআইআর নিয়ে আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সাংসদ, কালকে আমাদের সমস্ত মানে রাজনৈতিক এমএলএ, এমপি, সাংসদ, সভাপতি, বুথ সভাপতি সবাইকে নিয়ে, জেলা পরিষদ থেকে শুরু করে সবাইকে নিয়ে যে ভার্চুয়ালি উনি সভা করেছেন, আমাদের দলের একটাই সিদ্ধান্ত যে কোনো বৈধ ভোটারকে যেন এই এসআইআর এর মাধ্যমে বাদ না দিতে পারে। কারণ এখানে যারা দীর্ঘদিন বসবাস করছে তাদের আধার থেকে শুরু করে ভোটার থেকে শুরু করে অনেকেই এখানে চাকরি বাকরি করছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন অনেকেই বিএলও ডিউটি করছে, কিন্তু তার 2002-এর ভোটার লিস্টে নাম নেই। তো এসআইআর করাতে আমাদের দলের কোনো বিরোধিতা নেই, কিন্তু এসআইআরের যে সঠিক পদ্ধতি সেটা কিন্তু নির্বাচন কমিশন অবলম্বন করছেন না, যেটা আমরা বিহারে দেখলাম। এখানেও বিহারের মতো করে বাংলার মানুষকে যাতে বঞ্চিত না করতে পারে সেই জন্য আমাদের দল, আমাদের তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, আমাদের সকলের প্রিয় দিদি, তিনি যেমন সাধারণ মানুষের পাশে রয়েছেন, আশ্বস্ত করছেন যে আমি থাকতে কোনোভাবেই একটা বৈধ ভোটারকে কাটতে দেব না নাম, যদি বাদ দেয় তার আন্দোলন কিন্তু দিল্লি পর্যন্ত যাবে। ঠিক একই কথা আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্বরা, আমরা সাধারণ মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। কারণ যারা দীর্ঘদিন এখানে বসবাস করছে, হয়তো কোনো কারণে তার 2002 ভোটার লিস্টে নাম ছিল না, তাই তাকে এই আইনের বেড়াজালে ফেলে তাকে এখান থেকে বঞ্চিত করা, তাকে হ্যারাস করা। আমি একটা জিনিস বলবো, এসআইআর 2002 সালেও হয়েছিল, আমারও 2002 ভোটার লিস্টে নাম আছে, আমি জানতেই পারিনি যে এসআইআর হয়েছিল। কিন্তু এখন এসআইআরের মধ্যে একটা মানুষের আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে, কারণ এটা বিজেপি ভোট ব্যাংকের জন্যে 2020 সালে যে এসআইআর করার কথা ছিল সেটা এখন ভোটের মুখে এসে কেন করতে চাইছে, এবং তারা একটা অংশ এখন এসআইআর শুরু হয়নি কিন্তু তারা বলে দিচ্ছে 1 কোটি 1.5 কোটি নাম অলরেডি বাদ যাবে। এই তথ্য তারা কোথায় থেকে পেল? তাহলে তাদের ইন্টেনশন আছে কিছু মানুষকে ইচ্ছাকৃত ভোট থেকে, ভোটার লিস্ট থেকে নাম বাদ দেবেন, দিয়ে তারা ভোট করতে চাইছে। এটা বাংলার মানুষ, সাধারণ মানুষ করতে দেবে না। এখানকার প্রচুর মতুয়া সম্প্রদায়ের মানুষ রয়েছেন যাদের তারা আতঙ্কিত, কারণ আমরা দেখছি যে নির্বাচন কমিশন যেটা বলছে 2002-এর ভোটার লিস্টে যাদের বাবা মার নাম আছে তাদের ছেলে মেয়েদের কোনো ডকুমেন্টস লাগবে না, কিন্তু যাদের নেই 1977-এর পরে যারা রয়েছেন তাদের বাবা মার কিন্তু বার্থ সার্টিফিকেট, তাদের বাবা মার আনুষঙ্গিক ডকুমেন্টস, সেটা আধার না, সেটা ভোটার না, কারোর কাস্ট সার্টিফিকেট, কারোর পাসপোর্ট, কারোর ভূমির পাট্টা, এই সমস্ত 90% মানুষের হাতে নেই। তাহলে তারা কোথায় যাবে? আমরা বলবো নির্বাচন কমিশন গণতান্ত্রিক নিয়মে সংবিধান মেনে এসআইআর করুক। আমার মনে হয় না এখান থেকে মানুষকে বঞ্চিত করার সুযোগ তাদের হাতে থাকবে।
কতজন এরকম বিএলও আছে যাদের 2000 লিস্টে নাম নেই?
আমরা তো সংবাদ মাধ্যমে দেখছি যেটা আমাদের বারাসাতে এই মুহূর্তে আমাদের একজনের আছে, কিন্তু আমি সেটা এখন ডিটেলস বলতে পারবো না।
বারাসাত 1 নম্বর ব্লকে এরকম কোনো তথ্য আছে?
আছে একজনের, হ্যাঁ, বেশ কয়েকজনের আছে, আপনারা সংবাদ মাধ্যমেও দেখছেন।
এরকম বেশ কয়েকজন থাকতে পারে। এই যারা বিএলও যাবে, বাড়ি বাড়ি যাবে, তাদের কি সহযোগিতার হাত বাড়াবেন আপনারা?
অবশ্যই আমাদের প্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে ভার্চুয়ালি এটাই বলেছেন। আমরা দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় ডেভেলপমেন্ট প্রচুর করেছে, মানুষের পাশে থেকেছে, সাথে থেকেছে, তার ছোট্ট সৈনিক হিসেবে আমরাও সেইভাবে মানুষকে এতদিন সাপোর্ট দিয়ে এসছে। আমরা বরাবরই তাদের সাপোর্ট দেব, তাদের সঙ্গে ছিলাম, পাশে ছিলাম, থাকবো। আমরা তাদের নির্দিষ্টভাবে তাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে তাদের যা যা ডকুমেন্টস আছে তাদের যেভাবে সহযোগিতা করলে তাদের কোনো রকম অসুবিধা না হয়। একটা ফর্ম ফিল আপ করার কারণে অনেকের নাম না আসতে পারে বা যেতে পারে, সেটা যাতে সঠিকভাবে হয় আমাদের প্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় দিদির নির্দেশ মতো আমাদের অলরেডি আমাদের বিধায়ক সাহেবরা মিটিং ডেকেছেন। আমাদের প্রিয় বিধায়ক আমাদের মন্ত্রী দাদা রথীন ঘোষ 3টের সময় আমাদের মিটিংয়ে ডেকেছেন যে এ কোনোভাবেই যেন কোথাও কেউ বঞ্চিত না হয়। আমাদের প্রত্যেকটা অঞ্চলে একটা করে ক্যাম্প থাকবে, আমাদের হেল্প ডেস্ক থাকবে, মানুষের কোনো রকম যাতে ওটা আমরা কালকে নির্দেশ দিয়েছেন 3 দিনের মধ্যে আমরা শুরু করব।
এই ডেস্কটা কবে থেকে শুরু হচ্ছে?
যেহেতু 3 তারিখ 4 তারিখ থেকে ক্যাম্প শুরু হচ্ছে,
4 তারিখে যেটা,
তার আগে শুরু হয়ে যাবে। আমি শুধু এইটুকু বলবো, বিজেপি যে চক্রান্ত করছে সাধারণ মানুষ বুঝে গেছে। একদম তাদের একটাই উদ্দেশ্য, দেখুন এসআইআরে নিয়ম মেনে যদি করতো না তাহলে আমরা জানতেই পারতাম না। তারা তো অ্যাকচুয়াল ভোট ব্যাংক তৈরি করার জন্যে এত মানুষকে ভয় দেখানো, হ্যারাস করা, বিভ্রান্ত করা, এবং আমি বুঝতে পারছি না তাদের বিজেপির লিডাররা বিভিন্ন সময় এক একজন বিভিন্ন রকম মতামত দিচ্ছে। তারা তাদের নিজেদের পয়েন্টে কিন্তু তারা একটা পয়েন্টে তারা নেই, কারণ তারা কি বলবে, কে কি বলছে, কে কি বলতে চাইছে, এটা তারাও কিন্তু বিভ্রান্ত, আর তারা তো মানুষকে বিভ্রান্ত করবে।